সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি কেমন আছি ভিডিও দেখলে বুঝতে যাবে। আর সত্যি কথা বলতে ভাই Finally 55 ডেজ পর ভিডিও বানাচ্ছি।
তো গাইজ যাই হোক, ফাইনালি কিন্তু আমি যার জন্য আসা এখানে, ঠিক আছে, যাই রোডে আমার স্পেশাল মানুষ দেখতে পারতেছো, আমার ডার্লিং আইসা পড়ছে।
ওয়েট ওয়েট ওয়েট, এর সাথে পরিচয় করে দিই। এ হলো আমার বিআই। আর সত্যি কথা বলতে না, বিআই এত ভালো মনের মানুষ, মানে কি বলবো আর আমি বলে বোঝাতে পারবো না। তার জন্য একে আমি আগে থেকে ডার্লিং বলেই রাখি।
যাই হোক, কেমন আছো?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
যাই হোক, অনেকদিন পর কিন্তু সত্যি কথা বলতে আমিও আছি আর ভালো। অনেকদিন পর, 6 মাস, 6 মাস নাকি বেশি হয় নাই, 6 মাস।
না, এটা বেশি হয় না, 6 মাস।
তো 6 মাস ধরে কিন্তু আমাদের কোনো দেখা ফেখা হয় না, ঠিক আছে। তো 6 মাস পর ডার্লিং বাইরে থেকে আসলো, তো আমাদের আজকে গিয়ে দেখা হলো। আর এখন কিন্তু ডার্লিং কিনতে যাবে একটা ফোন এই দোকানে, কারণ জানো একটা ইলেকট্রনিক খাবে। তো চলো এখানে এন্টার করি, তারপরে কথা হচ্ছে।
আর গাইজ কি বলবো তোমাদেরকে, সত্যি কথা বলতে না, মোবাইল দোকান যাওয়ার পর না মোবাইল কেনাতে ব্যস্ত ছিলাম, মানে আমি ভিডিও তো বানাবো সেটা আমি ভুলেই গেছি। সত্যি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো তাই এরকম হচ্ছে, বাট কিছু না, সব ঠিক হয়ে যাবে, তোমরা সাপোর্ট করো। আর গাইজ এই ফোনটা দেখতে পারতেছো, এই ফোনটাই কিনে দিলাম ডার্লিংকে, মানে ডার্লিংকে না, ডার্লিংয়ের দাদাকে। আর এখানে ডার্লিং কিছু কেনাকাটা করছে, তারপর ঘর চলে গেলো, আমিও ঘর চলে গেলাম। আর
The next day.
তো গাইজ যাই হোক, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয় নাই। আর আজকে কিন্তু আমি ফাইনালি এসে পড়ছি আমাদের সত্যি জায়গা আসার পর ব্লগ করা এটাই বলছে। আর আজকে কিন্তু আমি এসে পড়ছি ফাইনালি আমাদের জায়গা রোডে। আর এটা দেখতে পাচ্ছ জায়গা রোড ব্রিজ। আর এখানে আসার পিছনে কয়েকটা রিজন আছে। তো প্রথম রিজন হলো আমার ভাগ্নার সাথে দেখা করবো, মানে আমার দিদি এসেছে আমার ভাগ্নাকে নিয়ে একটা ফার্মেসিতে, তো ওখানে ভাগ্নার সাথে দেখা করবো। অনেকদিন হলো আমি ভাগ্নাকে দেখি না, তো তোমরাও জানো।
আর গাইজ এখানে বলতে বলতে কিন্তু আমি এসে পড়ছিলাম ভাগ্নের এখানে। হ্যাঁ মামা কিউট। আর ভাগ্নে কি জানি দেখাচ্ছিল, সত্যি কথা বলতে না আমার অনেক অনেক এই সময়টা আমি অনেক খুশি ছিলাম সত্যি। আর আমি বসে বসে মাথা মারতেছিলাম কিভাবে ভাগ্নেকে ঘরে নিয়ে যাওয়া যায়, কারণ দিদি যাবে না আমাদের ঘরে, দিদি বলতেছিল ঘরে যাবে না। তারপর বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম, মানে দিদির কিছু কাজ আছে ইমার্জেন্সি, তাই দিদি ঘরে চলে যাবে বলতেছিল, কিন্তু না, আমি ওই ভাগ্নেকে নিয়ে ঘরে চলে আসলাম।
The next day.
ও সো গাইস যাই হোক, ফাইনালি আমি কোথায় এসে গেছি জানো? এই দেখো গাঞ্জারু টিম। এটা কিন্তু কোনো গাঞ্জারু টিম না, সত্যি কথা বলতে আমরা এসে গেছি একটা শুটে, ঠিক আছে। আর এই শুটের এখানে এই জায়গাতে মানে আমরা সবাই সবাই মিলে মানে একটা সিন করব। আর সিনটা হলো আমাদের গাঁজা করছেলে ভিডিও টপিক যেটা গাঁজা করছেলে। তো এটার মধ্যে আমরা কিভাবে কি করতেছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করতেছি। এনে কিন্তু অরিজিনালি কোনো গাঁজা ফাজা ই হচ্ছে না, ঠিক আছে, কোনো গাঁজা ফাজা ই হচ্ছে না। এখানে দেখতে পারতেছো ভাই বস্তুটা বার করতো, দেখতে পারতেছো এগুলা সব নারকলের সুবা, এই যে নারকেলের সুবা এগুলা, এই যে এগুলা সব নারকলের সুবা।
আরে এই যে তোমার নারকেলের সোফাটা বিশুদ্ধার এই যে
আর এমনি কিন্তু সব খালি।
এটা খালি গামছা গামছা গামছা।
দেখি ভরা এটা, হ্যাঁ এটা ভরা, এটা ভরানোর পরে খালি উপরে অল্প আগুন দিয়ে দেবো যাতে করে অল্প ধোঁয়াটা বেরোয়। তো এটার জন্য তো চলো এখন আমরা শ্যুটটা আরম্ভ করি। ভাই দেখতে পারতেছো কিভাবে কি করতেছি। হ্যালো ভাই, এখন এটা নিয়ে ওরা এভাবে
A few moments later.
God
বাবা
বাবা নীলু
গাইস, কি বলবো, ও যাই হোক, আমরা না এসেছিলাম সত্যি কথা বলতে ভাইদের ঘরে শুট করার জন্য, ঠিক আছে। আর এই যে ভাইটা একটু তো বাপ সেজেছে, আমার বাপ, ঠিক আছে, আর ওই যে ভাইয়ের বাপ। এদিকে একটা
আস্তে আস্তে কদম।
আমার দুইটা দুইটা পোলা মন বলতে পয়সা গনেছে।
তোমরা ক্লিপটা দেখো,
বাবা I love it.
দেখ দেখ ফালা তোরে বাচ্চা আমার পকেটে পয়সা কেন নিছে দেখো।
দেখতে পারলা তো ধরার সময় মানে আগে মানে কি বলবো আর এরকম হাসি পায়, মানে দুই দুইবার শুট করতে গিয়ে মানে মিস্টেক ভাই নিজে হেসে ফেলে, মানে কি বলবো।
আসিস না ভাই, আমার বাবার অনেক বহর। এই ভিডিও শুট করতে সময়, ভিডিও শুট করার সময় খেতাছে।
হ্যাঁ না, বাচ্চা তো খেতে পারে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ
এটা খা আ স্বাদ লাগছে।
মজা লাগছে হ্যাঁ।
সত্যি শুট করবার এসে মানে কি বলবো অনেক মজা পেয়ে যায় সত্যি।
আচ্ছা
আর বিশেষ করে এখন মানে আমার সত্যি অনেক মানে হাসি পাচ্ছে, ভাই নিজে হেসে দিচ্ছে। আমি ওকে বলছি বুকে থাপ দিয়ে ধরে বলবি শুয়োর বাচ্চা, এটা বলতে পারতেছে না। তো যাই হোক, অল্প শান্ত হলো মহলটা।
আমার সুইচা সুইচা খাও।
এখন আমরা অল্প শুট ফুট আগে আবার কমপ্লিট, মানে আমরা এখন আবার শুট ফুট কন্টিনিউ করি।
ঠিক আছে,
দেখা যাক। ভাই এবার পারবি তো? শিওর?
না এক কারেক্ট
হ্যাঁ
এবার পারতে হবে।
পারফেক্ট
এবার পারতে হবে সত্যি। চলো গাইস, চলো শুটটা কন্টিনিউ করা যাক।
2 hours later.
So guys, যাই হোক ফাইনালি আমাদের শুট ফুট কমপ্লিট। আর দেখতে পাচ্ছ শুটের জন্য একটা কুরকুরি আনছিলাম, এটা এখন ওরা ভাগিয়ে খাচ্ছে। আর এখানে বোনদেরকেও দিল, মানে বললাম বোনদেরকে দে, ওরাই খাবে। তারপরে আমি বললাম বোনদেরকে দে, এখন গিয়ে বোনদেরকে দিল।
লাইক করে দিবেন,
লাইক করে দিও ভিডিওতে। হ্যাঁ আর তুই বল সাবস্ক্রাইব করতে, আর তুমি বলো কমেন্ট করতে।
সাবস্ক্রাইব।
নাতি
না দি কমেন্ট না করলে বুঝো। গাইস ফার্স্ট দিলাম অনেক হয়ে গেছে সদা।
আজকের জন্য বাই বাই।
হ্যাঁ বাই বাই টাটা। যাই হোক গাইস, এখন ফাইনালি আমিও ঘরে যাই। কি বলিস ভাই? চল সবাইকে টাটা বাই বাই টাটা। তো চলো আজকের
আমার ভিডিও করতে খিদা লাগে বসে বহুত।
হ্যাঁ গাইস, কেউ খাওয়া দাওয়া করা হয় নাই। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে বলো না। তো চলো দেখা হবে নেক্সট কোনো এক ধামাকাদার ব্লগের সঙ্গে। Tata tata bye bye, love you, take care.